পদ্মা সেতু হার মানতে যাচ্ছে, আসছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দীর্ঘ সেতু বাংলাদেশেই। বাংলাদেশের প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে পদ্মা সেতুর চেয়েও প্রায় দেড় গুণ লম্বা এক সেতু, ভোলা বরিশাল সেতু। দৈর্ঘ্য প্রায় এগারো কিলোমিটার। এটাই হতে যাচ্ছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে লম্বা নদী সেতু। সবচেয়ে চমকপ্রদ তথ্য, এর নির্মাণ ব্যয় মাত্র সতেরো হাজার কোটি টাকা, যা পদ্মা সেতুর তুলনায় অর্ধেক। জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে নির্মাণ কাজ। সময়সীমা দুই হাজার তেত্রিশ সাল। সেতুর মূল দৈর্ঘ্য দশ দশমিক আট সাত কিলোমিটার আর বাকিটা সংযোগ সড়ক। এই সেতু শুধু যোগাযোগই নয়, ভোলার গ্যাস ও বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে। ভোলার এক দশমিক সাত ট্রিলিয়ন ঘনফুট গ্যাস আর পাঁচশো মেগাওয়াট বিদ্যুৎ পৌঁছাবে দেশের বিভিন্ন প্রান্তে। এই সেতু বাস্তবায়ন মানেই ভোলাবাসীর বহু বছরের বঞ্চনার অবসান। দ্বীপ জেলার মানুষ আর নদীপথে আটকে থাকবে না, বরং এক ছোঁয়ায় যুক্ত হবে সারা দেশের সাথে। পাঁচ দফা দাবিতে আন্দোলনের পর সরকার শেষমেশ নড়েচড়ে বসেছে, ঘোষণা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের বিশেষ সহকারী ড শেখ মহিউদ্দিন নিজেই। জাপান ও কোরিয়ার সহযোগিতা নিয়ে আলোচনা চলছে। না পেলেও থামবে না কাজ, সরকার সেতুটি করবে নিজেদের টাকাতেই। এক নজরে জেনে নিন। দৈর্ঘ্য এগারো কিলোমিটার, ব্যয় সতেরো হাজার চারশো ছেষট্টি কোটি টাকা, শুরুর তারিখ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। গন্তব্য উন্নয়নের দ্বীপ ভোলা। ভোলা, যা দেশের একমাত্র দ্বীপ জেলা, অবশেষে পেতে যাচ্ছে তার ন্যায্য অধিকার। একটি সেতু, একটি স্বপ্ন, একটি ইতিহাস। এটা শুধু একটা সেতু নয়, এটা কুড়ি লক্ষ মানুষের স্বপ্নের বাস্তব রূপ। ভোলা আর বিচ্ছিন্ন নয়, এবার জয় হবে সংযোগের।